আলাইকুম গ্রুপের সকল ভাই ব্রাদার, সবাই আশা করি ভালো আছেন। আমার মূল ডিটেলস হচ্ছে, আমি দুই হাজার চব্বিশ সালের মার্চের আবেদনে আমি নলস্তা পাইছি এগ্রিকালচার বাড়ি শহর থেকে। আমি মে মাসের এগারো তারিখ, চব্বিশ সালের মে মাসের এগারো তারিখ ইমেল করছি অ্যাপয়েন্টমেন্টের জন্য, আমি অ্যাপয়েন্টমেন্ট পাই নাই। এরপরে পঁচিশ সালের এপ্রিল মাসে আমার নলস্তা পুনরায় আবার রিইস্যু করছে আমার মামা। রিইস্যু করার পরে ওইটা আমার কাছে পাঠাইছে, পাঠানোর পরে আমার সব কিছু আগের মতোই আছে নলস্তায়, শুধু আমার ইস্যু ডেটটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হওয়ার পর আমি ওয়েব ফর্ম সিস্টেমে, নতুন সিস্টেমে আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করছি। ওয়েব ফর্ম পূরণ করার পরে আমি ষোলো দিনের মাথায় আমার পেমেন্ট অপশন আসে। পেমেন্ট অপশন আসার পরে আমি পেমেন্ট করি। পেমেন্ট করার পরে সাথে সাথে একটা ইমেল আসে, তিরিশ দিনের মধ্যে জমা দিতে বলছে। তো আমার শুক্রবারে পেমেন্ট করছি, রবিবারে যাই আমি জমা দিছি। জমা দিছি আমি জুনের এক তারিখ, আজকে চব্বিশ দিন হয়েছে। চব্বিশ দিনের মাথায় আমার কালেকশন মেসেজ আসছে। আমার একটু সমস্যা হয়েছিল, আমার মালিকের আরও দুই তিনজন পেয়ে গেছে আমার আগে, ওরা আমার পরে জমা দিয়েও পেয়ে গেছে। আমার একটু নামে ভুল হয়েছিল, এই জন্য আমারটা একটু যাচাই বাছাই বেশি হয়েছে। গত পরশু দিন রাত্রে আমার মালিকের কাছে কনফার্ম ইমেল গেছে, মালিককে কালকে কনফার্ম করছে, আজকে আলহামদুলিল্লাহ আমার কালেকশন মেসেজ চলে আসছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আমার সব ডিটেলস আমি আপনাদেরকে বলছি, আপনারা মাধ্যমে বলবেন যে যে কোনো প্রকারে আপনাদের মালিকের সাথে কথা বলে যদি রি ইস্যুটা করাইতে পারেন, ভিসা পাইতে একদম ইজি হবে আমি মনে করি। তো ধন্যবাদ সবাইকে, আপনাদের কাছ থেকে অনেক ইনফরমেশন নিছি এবং সবার কাছে কৃতজ্ঞ। সবসময় আপনারা সান্ত্বনা দিচ্ছেন, এই জন্য সবার কাছে কৃতজ্ঞ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি।